সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আমি এখন আছি আমাদের গ্রামের বাজারে, বড় হরণ বাজার। আমি এখন আমার এক ছোট ভাইয়ের দোকান আছে, ওর নাম হচ্ছে পাপ্পু, আর আমরা ডাকে বলি মেহেদি। উনি একজন হেয়ার কাটিং শিলন। এই তো সামনে আমার ভাইয়ের দোকান বসে এটা আমরা একটু গপসপ করতেছি, একটু আনন্দ করতেছি। এর মাধ্যমে আমার ভাই রিকোয়েস্ট করছে, আনিস ভাই আপনি একটা গান শোনান। এ অনেক সেই হিসাবে আমি একটা গান শোনা লাগতেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে পথে ঘাটে যারা দেখবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দর্শক দিয়ে আমাদের কারবার দর্শকের কাছে আসতে হবে বারবার। এখন আমি শুরু করি, সামনের দিকে যায় লাভ নাই। এখন আমি আপনাদের মাঝে একটি গান দিচ্ছি। গানটা খুব একটা হাস্যকর গান, আপনারা শুনলে বুঝতে পারবেন। ও আমার জিয়ারি, ও আমার জিয়ারি পিয়ারি, তুমি আমার ছেলেরই শালি, ও জিয়ারি, তুমি আমার ছেলেরই শালি। ও আমার জিয়ারি, ও আমার পিয়ারি, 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 ও আমার জিয়ারি পিয়ারি, তুমি আমার ছেলেরই শালি, ও জিয়ারি, তুমি আমার ছেলেরই শালি। তোমার মা কেমন আছে, তোমার বাবা কেমন আছে, বলো না গো আমার প্রাণের জিয়ারি, জিয়ারি, জিয়ারি। তোমার মা কেমন আছে, তোমার বাবা কেমন আছে, বলো না গো আমার প্রাণের জিয়ারি। ও আমার পিয়ারি, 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 ও আমার জিয়ারি, ও আমার পিয়ারি, পিয়ারি, তুমি আমার ছেলেরই শালি, ও জিয়ারি, তুমি আমার ছেলেরই শালি। তোমরা বাড়িতে যাব, এক জোড়া বেল নিব, বেল খাইয়া বিয়ান হবে, তারপরে ফেলে রে। তোমরা বাড়িতে যাব, এক জোড়া বেল নিব, বেল খাইয়া বিয়ান হবে, এবার বলে ফেলে রে। তারপরে, তারপরে, তারপরে হবে বিয়ার ডাল রে জিয়ারি, তুমি আমার হলা পিয়ারি, ও জিয়ারি, তুমি আমার ছেলেরই শালি। ও আমার জিয়ারি, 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 ও আমার জিয়ারি পিয়ারি, তুমি আমার ছেলেরই শালি, ও জিয়ারি, তুমি আমার ছেলেরই শালি, ও জিয়ারি, তুমি আমার ছেলেরই শালি।